চীনা প্রতিষ্ঠান National Technical Import and Export Corporation বা সিএনটিআইসির কাছে বিয়াল্লিশ লাখ ডলারের বৈদ্যুতিক তার রপ্তানি করবে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ইস্টার্ন কেবলস লিমিটেড বা ইসিএল। সিএনটিআইসি ও ইসিএল এর মধ্যে এ বিষয়ে একটি চুক্তি সই হয়েছে। চীনের এই প্রতিষ্ঠানটি এ বছরের শুরুতে পাঁচ লাখ ডলারের বৈদ্যুতিক তার নিয়েছিল। এবার তারা আরও বিয়াল্লিশ লাখ ডলারের তার নিতে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশের উন্নয়ন সহযোগী চীন ভবিষ্যতে এ ধরনের রপ্তানিকে আরও বেশি প্রসারিত করবে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করবে। বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে নয়টি শিল্প প্রতিষ্ঠান চলমান রয়েছে। প্রতিষ্ঠানগুলো স্বাধীনতার পর থেকে দেশের সেবায় পণ্য উৎপাদন ও বাজারজাত করছে। বিএসইসির পণ্য আন্তর্জাতিক মানসম্মত ও বিশ্বমানের। দেশে বাজার স্থিতিশীল রাখতে বিএসইসি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এ প্রতিষ্ঠানের অধীনে লাভজনক রপ্তানিমুখী করার লক্ষ্য কার্যক্রম রয়েছে। এর আগে ইস্পাত পণ্য উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীনে বিলেট রপ্তানি করেছে চট্টগ্রামের জিপিএইচ ইস্পাত। চীন থেকে বাংলাদেশে বিলেট আমদানি বন্ধ রয়েছে বেশি দিন হয়নি। দুই হাজার আঠারো সালে সর্বশেষ চীন থেকে বিলেট আমদানি হয়েছিল। তার আগে থেকেই ধীরে ধীরে দেশীয় রড তৈরির কারখানাগুলো বিলেট উৎপাদনে স্বনির্ভর হতে থাকে। বছর দুয়েক আগে বিলেট আমদানি পুরোপুরি বন্ধ হয়ে যায়। স্বনির্ভরতা অর্জনের পর এখন রপ্তানি হচ্ছে বিলেট। বিলেট থেকেই মূলত রড তৈরি করা হয়। এর আগে বাংলাদেশ থেকে প্রথম বিলেট রপ্তানি করেছিল জিপিএইচ ইস্পাত। দু হাজার আট সালে শ্রীলঙ্কায় আড়াই হাজার টনের একটি ছোট চালান রপ্তানি করেছিল প্রতিষ্ঠানটি। এছাড়া ভারতের সাতটি রাজ্যেও অনিয়মিতভাবে দেশের কয়েকটি প্রতিষ্ঠান আলাদাভাবে রড ও বিলেট রপ্তানি করে আসছে। সীতাকুণ্ডের কুমিরায় অবস্থিত জিপিএইচের কারখানাটিতে বিলেট উৎপাদনে ব্যবহৃত হচ্ছে ইলেকট্রিক আর্ক ফার্নেসের সর্বশেষ প্রযুক্তি কোয়ান্টাম ইএএফ। এই প্রযুক্তি নেয়ার তালিকায় কারখানাটি এশিয়ার প্রথম এবং বিশ্বে তৃতীয়।